আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলা পাঠ ১৮ নিয়ে পড়ব, রাষ্ট্রভাষা বাংলা চাই, এবং অনুশীলনী ১ থেকে ৫ পর্যন্ত এগুলো আমরা সমাধান করব। রাষ্ট্রভাষা, চলো পড়ি। রাষ্ট্রভাষা বাংলা চাই। তখন ছিল পাকিস্তান আমল। আমাদেরকে শাসন করত পাকিস্তানিরা। ওরা বলল, দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন পাকিস্তানের বেশিরভাগ মানুষ কথা বলতো বাংলা ভাষায়, অথচ তারা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইল। বাঙালি তা মেনে নিতে পারেনি। তারা বলল, বাংলাকেও রাষ্ট্রভাষা করতে হবে। পাকিস্তানিরা বাঙালির এই ন্যায্য দাবি মানল না। বাঙালিরা আন্দোলন শুরু করল। ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারি সেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো। আগের রাতে তারা পোস্টার লিখেছিল, পোস্টারে লিখেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। পাকিস্তান সরকার ভয় পেয়ে গেল। তারা বলল, বেশি লোক একত্র হওয়া যাবে না। কিন্তু শিক্ষার্থীরা কোনো বাধা মানল না। তারা মিছিল করার সিদ্ধান্ত নিল। মিছিলের প্রথম দলটি ছিল ছাত্রীদের। ছাত্রীদের পরে অন্যরাও দলে দলে এগিয়ে যেতে লাগলো। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল, রাষ্ট্রভাষা বাংলা চাই। ঠিক তখনই সরকারের নির্দেশে পুলিশ মিছিলে গুলি করল। রাজপথে লুটিয়ে পড়ল বরকত, রফিক, সালাম, জব্বার। শহীদ হলো নাম না জানা আরও অনেকে। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। এই ঘটনার প্রতিবাদে সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। পরের দিনও মানুষ সমাবেশ করে, মিছিল করে। সেই মিছিলেও পুলিশ আক্রমণ করে। পরের দিনও শহীদ হয় কয়েকজন। শেষ পর্যন্ত পাকিস্তান সরকার বাঙালির দাবি মেনে নিতে বাধ্য হয়। উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেওয়া হয়। তাই ২১শে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস। এখন ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও পালন করা হয়।
দেওয়া আছে শব্দ শিখি। এখানে শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর অর্থ। শাসন অর্থ দেশ পরিচালনা, ক্ষোভ অর্থ অসন্তোষ, পোস্টার অর্থ বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, স্লোগান অর্থ দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ, রাজপথ অর্থ বড় রাস্তা, একত্র অর্থ একসাথে, মিছিল অর্থ শুভযাত্রা, সমাবেশ অর্থ একত্র অবস্থান, আক্রমণ অর্থ হামলা। অনুশীলনী ১। অনুশীলনী একে বলা হয়েছে যুক্তবর্ণ ভেঙে লিখি, শব্দ বলি ও লিখি। এখানে যুক্তবর্ণ দেওয়া আছে, এগুলো ভেঙে শব্দ লিখতে বলা হয়েছে। এগুলো দেওয়া আছে, আমি পড়ে শোনাচ্ছি। পাকিস্তান, এখানে যুক্তবর্ণটি হচ্ছে দন্ত স তো, ভেঙে লেখা হয়েছে দন্ত স যুক্ত। একটি উদাহরণস্বরূপ শব্দ দেওয়া আছে সস্তা। তারপরটি হচ্ছে পোস্টার। পোস্টারের যুক্ত বর্ণটি হচ্ছে দন্ত স ট, দন্ত স যোগ ট। এটি দিয়ে একটি শব্দ লেখা হয়েছে, সেটি হচ্ছে স্টেশন। দন্ত স ট একার তালবে স দন্ত ন, স্টেশন। পরিকল্পনা, এখানে দেওয়া আছে লয় প, এটি একটি যুক্তবর্ণ, সেটিকে ভেঙে লেখা হয়েছে ল যোগ প। একটি শব্দ হচ্ছে গল্প। ২ নংয়ে বলা হয়েছে বাক্য লিখি ও বাক্য বলি ও লিখি। এখানে শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য লিখব। শব্দগুলো হচ্ছে রাষ্ট্রভাষা, মিছিল, পোস্টার, সমাবেশ। এগুলো দিয়ে আমরা বাক্য লিখব। রাষ্ট্রভাষা দিয়ে বাক্যটি হচ্ছে আমাদের রাষ্ট্রভাষা বাংলা। তারপরটি হচ্ছে মিছিল। এটি দিয়ে একটি বাক্য হচ্ছে ছাত্র ছাত্রীরা মিছিল নিয়ে সামনে এগিয়ে চলল।
তারপরটি হচ্ছে পোস্টার। এটি দিয়ে একটি বাক্য হচ্ছে, ছাত্র ছাত্রীরা অনেক রাত পর্যন্ত পোস্টার লিখেছিল। তারপরটি হচ্ছে সমাবেশ। এটি দিয়ে একটি বাক্য হচ্ছে, সমাবেশ অনেক লোক এসেছিল। সমাবেশে অনেক লোক এসেছিল। আশা করছি 2 নং বাক্য লিখিগুলো বুঝছো, শব্দ দিয়ে বাক্য। 3 নংয়ে বলা হয়েছে উত্তর বলি ও লিখি। এখানে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর জানবো। তার আগে আমরা প্রশ্নগুলো পড়ি। ক, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা? খ, দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? গ, রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? ঘ, পোস্টারে কি লেখা ছিল? ও, আমাদের শহীদ দিবস কোনটি? চ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। প্রথম প্রশ্নটি ছিল ক, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা? উত্তরটি হচ্ছে পাকিস্তানি শাসকরা রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল। খ, দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? উত্তরটি হচ্ছে দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। গ, রাষ্ট্রভাষার বাংলার দাবি কারা করেছিল? উত্তরটি হচ্ছে বাঙালিরাই রাষ্ট্রভাষা বাংলার দাবি করেছিল। ঘ, পোস্টারে কি লেখা ছিল? উত্তর, পোস্টারে লেখা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। ও, আমাদের শহীদ দিবস কোনটি? উত্তরটি হচ্ছে আমাদের শহীদ দিবস 21শে ফেব্রুয়ারি। চ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? উত্তর, প্রতি বছর ফেব্রুয়ারি মাসের 21 তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। আশা করছি তোমরা 3 নংয়ের প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো।
৪ নংয়ে বলা হয়েছে নিচের শব্দগুলো বসিয়ে খালি জায়গা পূরণ করি। এখানে খালি জায়গা দেওয়া আছে, এই জায়গাগুলোতে আমরা এখানে নিচে দেওয়া আছে চারটি শব্দ, এই শব্দগুলো বসাবো। শব্দগুলো পড়ি: সমাবেশ, রাষ্ট্রভাষা, লাল, মুষ্টিবদ্ধ। ক, বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। খ, মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল। গ, পরের দিনও মানুষ সমাবেশ করল। ঘ, কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। আশা করছি তোমরা ৪ নংয়ের শূন্যস্থান পূরণগুলো বুঝতে পারছো। ৫ নংয়ে দেওয়া আছে, ৫ নংয়ে সেম শব্দ দেওয়া আছে এবং শব্দগুলো দিয়ে কিছু বাক্য দেওয়া আছে। চলো আমরা এগুলো পড়ি। রাষ্ট্রভাষা, সরকারি কাজে যে ভাষা ব্যবহৃত হয়। পরিকল্পনা, ভবিষ্যতের কাজের অগ্রিম চিন্তা। শহীদ, অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেন। আশা করছি তোমরা অনুশীলনী ১ থেকে ৫ পর্যন্ত বুঝতে পারছো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবা।